এবার দেখো বন্ধুরা, গুড্ডুবাবু সরস্বতী ঠাকুরের ফাইনাল লুক। দেখো রং টং করে কত সুন্দর লাগছে, মানে রং করার পর কতটা সুন্দর লাগছে। যখন পেন্সিল দিয়ে করছিল তখন অতটা ভালো মনে হচ্ছিল না, তো এখন তো আমার ভালোই লাগছে। শুধু হাতগুলো এখনও মানে ভালো মতো করতে পারে না। তা মুখটা ওর খুবই সুন্দর হয়, মুখের ডিজাইনটা খুবই সুন্দর হয়। তো তুমি কি বলছিলে বাবা, এটা কি ডিজাইন করেছো একটু বল।
এটা ডাকের সাজ করেছি।
ও ডাকের সাজ করেছো, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে হ্যাঁ দেখতে পাচ্ছ,
এই যে গয়নাটা সাদা দেখতে পাচ্ছ না, ওইটাই হচ্ছে ডাকের সাজ,
ও গয়না সাদা রেখেছে, তো সেটা নাকি কি বাবা, ওটাকে ডাকের সাজ বলে।
ডাকের সাজ।
আর কি কি দিয়েছো একটু ভালো করে বুঝিয়ে বলো। কোথায়?
এটা হচ্ছে বই, আর এটা হচ্ছে প্রসাদ, এটা হচ্ছে ফুল, এটা হচ্ছে প্রদীপ, এটা হচ্ছে হাঁস, এটা হচ্ছে সরস্বতী ঠাকুর, এটা হচ্ছে বীণা, এটা হচ্ছে গয়না, আর এটা হচ্ছে ঠাকুরের চালচিত্র।
হ্যাঁ, ও তো দূর থেকে দেখে ভালোই মনে হচ্ছে, আমার তো ভালোই লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে একটু জানিও। তুমি কিছু বলো।
আর আমি ঠাকুরকে আইশ্যাডো পরেছি, আর হচ্ছে গালে একটুখানি লাল লাল থাকে না, একটু মেকআপও করে দিয়েছি গালে।
আইশ্যাডো কি জিনিস?
আইশ্যাডো চোখে পড়েছি উপরে,
ও দেখি দেখি কোন জায়গায় কোন জায়গায় দিয়েছো?
এই যেগুলো
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে দিয়েছে।
পিঙ্ক কালার গুলো দেখতে পাচ্ছ না এখানে, ওটাই আইশ্যাডো।
হ্যাঁ হ্যাঁ, তাই। আর গালে ওগুলো কি দিয়েছো?
গালে এগুলো মেকআপ।
মেকআপ, ওগুলোর নাম কি
নাম জানি না, ওটাকে বলে নাম বলে না, ওটাকে বলে শুধু মেকআপ।
জানো না?
গালে হালকা হালকা
হালকা হালকা।
হালকা হালকা একটু মেকআপ করে দেওয়া হয় গালে, যেন সুন্দর লাগে দেখতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখতেই পাচ্ছ এই যে কত সুন্দর গালে দিয়ে দিয়েছে লাল লাল করে। তাহলে বলে ও পিঙ্ক কালার দিয়ে মনে করেছে, পিঙ্ক পিঙ্ক মানে গোলাপি কালার করেছে।
লাল না না, ওটা পিঙ্ক।
তো বেশ ভালোই লাগছে। আর নাকের নটটা খুব সুন্দর হয়েছে, টিপটাও ভালো হয়েছে, তাই তো?
হ্যাঁ,
তাহলে কি বলবো এখন?
আর কিছু আর জানি না কি বলবো।
আর জানো না?
ওহো, সিঁদুরটাই তো রং করতে বলি।
এই সরস্বতী হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এ বাবা
এই সে
দেখো কাণ্ড। আচ্ছা, আর সরস্বতী হচ্ছে কি যেন বলে, কি যেন বলতে চাইলাম, সরস্বতী ঠাকুর সবসময় কীরকম ড্রেস পরে বাবা? সরস্বতী ঠাকুর কীরকম ড্রেস পরতে পছন্দ করে?
হলুদ,
হলুদ আর কি?
সাদা,
হ্যাঁ, হলুদ আর সাদা। তো তুমি এটা কি ড্রেস পরিয়ে দিয়েছো, কি কালারের পরিয়ে দিয়েছো যেন?
রেড।
রেড পরিয়ে দিয়েছো।
রেডও পরে মণ্ডপে আমি দেখেছি সরস্বতী ঠাকুর, আমি হচ্ছে মোবাইলে দেখেছি সরস্বতী ঠাকুরকে রেড কালারের ড্রেস পরিয়েছে, সব কালারেরই ড্রেস পরায়,
সব কালারে পরায়, কিন্তু সরস্বতী ঠাকুরের পছন্দ কোন কালারটা?
হলুদ আর হোয়াইট, কিন্তু সব কালারই দেওয়া যায়।
তাই? আচ্ছা, আমি এটা জানতাম না তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখছি।
হ্যাঁ।
হ্যাঁ, টাটা।
টাটা বন্ধুরা।